Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো গর্ভাবস্থার ৩৫তম সপ্তাহ নিয়ে। এই সময় কিভাবে আপনার শিশুর বৃদ্ধি হচ্ছে, মায়ের শরীরে কি পরিবর্তন আসতেছে আর কোন কোন বিষয়গুলো নিয়ে সাবধান থাকতে হবে তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সহজভাবেই জেনে নিব। এই সপ্তাহে আপনার গর্ভের শিশুটি এখন প্রায় ৪৭ সেন্টিমিটার লম্বা আর ওজন ২.৪ থেকে ২.৭ কেজি পর্যন্ত হতে পারে। তো চলুন জেনে নেই এখন কি কি পরিবর্তন হচ্ছে আপনার শিশুটির শরীরে। ফুসফুস প্রায় পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন যদিও জন্ম নেয় ও কিন্তু শ্বাস নিতে পারবে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র দ্রুত গঠিত হচ্ছে, চোখ খুলছে বন্ধ করতেছে, আলো অন্ধকার বুঝতে পারতেছে, ত্বক গোলাপি ও কোমল হচ্ছে, শরীরে চর্বি জমে যাচ্ছে, হাঁটু কনুই গিঁটগুলো শক্ত হচ্ছে। শিশুটি এখন আপনার পেটের নিচের দিকে নামতে শুরু করতে পারে, যাকে বলে লাইটেনিং। আর হ্যাঁ, শিশুটি দিনে ২০ থেকে ৩০ বার নাড়াচাড়া করতে পারে। খেয়াল রাখবেন নাড়াচাড়ার প্যাটার্ন যেন হঠাৎ কমে না যায়। এই সময় মা হিসাবে আপনি নতুন কিছু এবং কিছু আগের লক্ষণ আরও বেশি করে অনুভব করবেন। যেমন শ্বাস নিতে কষ্ট হবে, কারণ বাচ্চার আকার বড় হওয়ায় ফুসফুসে চাপ পড়েছে, ঘন ঘন প্রসাবের চাপ হবে, শিশুটি নিচের দিকে নামছে, ফলে মূত্রথলিতে চাপ পড়ছে। হাঁটার সময় ভারী লাগা, কোমরে ব্যথা বা ভারী লাগতে পারে, ঘুমের সমস্যা হবে, পিঠ কোমর ব্যথার জন্য ঘুমাতে কষ্ট হতে পারে, পেটের চামড়া টান টান ও চুলকানি অনুভূত হতে পারে, মিথ্যা প্রসব বেদনা হতে পারে, পেট শক্ত হয়ে যায়, কিছুক্ষণ পরে পরে আবার ঠিক হয়ে যায়, স্তনে সামান্য তরল নিঃসরণ হতে পারে, এটা স্বাভাবিক। এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনার জন্য কিছু টিপস আছে। টিপসগুলো হচ্ছে, বাম পাশে কাত হয়ে ঘুমানো সবচেয়ে ভালো, হালকা ব্যায়াম বা হাঁটা চালিয়ে যান, বিশ্রাম নিন যখনই দরকার হবে, প্রচুর পানি পান করুন, ফাইবারযুক্ত খাবার বেশি খাবেন। এই সময়ে আপনার কি কি করণীয় আছে চলুন জেনে নিই সেগুলো। প্রতিদিন শিশুর নাড়াচাড়া গুনুন, সকালে, দুপুরে, রাতে ১ ঘন্টার মধ্যে ১০ বার নড়লে ঠিক আছে। প্রসব পরিকল্পনা করুন, কোথায় ডেলিভারি করাবেন, কাকে সঙ্গে নেবেন, হাসপাতাল ব্যাগ গুছিয়ে নিন, চিকিৎসকের কাছে নিয়মিত ফলো আপে যান। এখন আপনি প্রতি সপ্তাহে একবার করে দেখা করুন আপনার চিকিৎসকের সাথে। রক্তচাপ, ইউরিন ও ওজন পরীক্ষা করান। ব্যথা কেমন হচ্ছে সেটা খেয়াল করুন। হঠাৎ পানি ভাঙা, রক্ত পড়া বা নিয়মিত ব্যথা শুরু হলে দ্রুত হাসপাতালে যান। হাসপাতাল ব্যাগে কি কি রাখবেন? প্রেগনেন্সি রিপোর্ট, নিজের কাপড়, সালোয়ার কামিজ, ওড়না, নাইটি, শিশুর কাপড়, টিস্যু, স্যানিটারি প্যাড, ওষুধ ও প্রয়োজনীয় কাগজ। এই সময় কিছু লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে।
সে লক্ষণগুলো সম্পর্কে একটু চলুন জেনে নেই। সেগুলো হচ্ছে, হঠাৎ যদি আপনার পেটে ব্যথা বা পিঠে তীব্র ব্যথা হয়, ভেজা লাগা, পানি ভাঙা যদি হয়, রক্ত পড়া বা রক্ত মিশ্রিত স্রাব যদি যায়, শিশুর নাড়াচাড়া যদি একেবারে বন্ধ হয়ে যায় বা কমে যায়, যদি আপনার বমি হয়, চোখে ঝাপসা দেখেন, মাথা ব্যথা মনে হয়, এগুলো প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। প্রেশার বেড়ে যাওয়ায় হাত পা ফুলে যেতে পারে, এগুলো অবহেলা করবেন না। মনে রাখবেন, দ্রুত সাড়া দিলে অনেক জটিলতা এড়ানো সম্ভব। মা হওয়া জীবনের সবচেয়ে সুন্দর অনুভব। ৩৫তম সপ্তাহ মানে আপনি গন্তব্যের একেবারে কাছে এসে গেছেন। এই সময়টা শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখতে হবে। আপনি সুস্থ থাকলে আপনার শিশু সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্য গর্ভবতী মা বা পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল Bangla Health & Tips কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো ৩৬তম সপ্তাহের প্রস্তুতি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।